এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। শুধু কোয়েশ্চেন বললে না, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট কনসেপ্ট। ঠিক যেভাবে যেভাবে আমি তোমাদেরকে গাইড করছি সেইগুলো একটু শুধু ফলো করো, তাহলে দেখবে পরীক্ষা ভীষণ ভালো হবে। 12-এর এক্সামটা হচ্ছে কেরিয়ারের একটা ডোরস্টেপ। চারটে মেথডের প্রত্যেকটা সামস তোমরা করবে। স্টুডেন্টরা যেটা নর্মালি ভুল করে থাকে, একই প্যাটার্নের প্রচুর সামস করে, সেটা করো না। অঙ্ক দু রকমের আছে, টু টাইপস। নমস্কার, The Epaper ডিজিটালের the last minute suggestion উচ্চ মাধ্যমিক 2025 অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Kamalika Dutta, Bidhanchandra institution for girls commerce ডিপার্টমেন্টের লেকচারার। তো প্রথমে কস্টিং ট্যাক্সেশনে যাই। কস্টিং ট্যাক্সেশন বলার আগে কতগুলো জিনিস একটু আমাকে বলতে হবে। সেটা হচ্ছে, যারা তোমরা উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় বসছো তারা অলরেডি তোমরা মাধ্যমিক দিয়ে এসছো, ক্লাস 10-এর এক্সাম দিয়ে এসছো। কিন্তু কমার্সের যে এই পেপারটা, কমার্সের এই পেপারটা, কমার্স সাবজেক্টটা কিন্তু তোমাদের একদম নতুন। তো তার জন্য কিছু গাইডলাইন্স তোমাদের করে দিই। একেবারেই ঘাবড়ানোর কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। ঠিক যেভাবে যেভাবে আমি তোমাদেরকে গাইড করছি সেইগুলো একটু শুধু ফলো করো, তাহলে দেখবে পরীক্ষা ভীষণ ভালো হবে। তো আমি প্রথমে সিএসটিএক্স সাবজেক্টটার দিকে যাচ্ছি। তো সিএসটিএক্স সাবজেক্টে মানে কস্টিং ট্যাক্সেশন, এই পেপারটা তো দুটো পার্ট তোমরা জানো, ফুল মার্কস 100, সেখান থেকে 20 মার্কস প্রজেক্ট মানে 80 মার্কস। তো টোটালটা যদি আমরা ভাগ করি তাহলে 50-50 দুটো পার্ট, এগুলো জানো তোমরা, মার্কস ডিভিশনটাও তোমরা জানো। এবার 50-50 মার্কস মানে 50 মার্কস আসছে তোমার কস্টিং থেকে আর 50 মার্কস আসছে তোমার ট্যাক্সেশন থেকে। এরপরে যেটা বলি, এবার কোয়েশ্চেন প্যাটার্নটা বলি, যদিও জানো তারপরেও একটু আরেকবার রিক্যাপচুলেট করিয়ে দিই। তোমাদের টোটাল 36 মার্কস থাকছে তোমাদের এমসিকিউ এসিকিউ, আর 44 থাকছে তোমাদের সাবজেক্টিভ। এবার আমি চলে আসছি কস্টিংয়ের পার্টটাতে। কস্টিংয়ে তোমাদের তো তিনটে চ্যাপ্টার, মেইনলি তোমাদের তিনটে চ্যাপ্টার, একটা মেটেরিয়াল, একটা লেবার, একটা ওভারহেড। তো তাদের মধ্যে বলি, আগে মেটেরিয়ালটা বলি। মেটেরিয়াল থেকে তোমরা সামস যেগুলো করবে, হয়তো এতদিনে জানো বা করছো সেভাবে, মেটেরিয়াল চ্যাপ্টার থেকে যে সামস করবে সেটা হচ্ছে শুধু স্টোর লেজার বানানোর যে সাম, স্টোর লেজার, ঠিক আছে? স্টোর লেজার বানানোর যে পদ্ধতিগুলো আমাদের, FIFO system, first in first out, LIFO system, last in first out, simple average method R weighted average method, এই চারটে মেথড। চারটে মেথডের প্রত্যেকটা সামস তোমরা করবে। স্টুডেন্টরা যেটা নর্মালি ভুল করে থাকে, একই প্যাটার্নের প্রচুর সামস করে, সেটা করো না। বিভিন্ন প্যাটার্নের একটা একটা করে সাম করো।
ঠিক আছে? এখন তো পরীক্ষা just knocking at the door, আর তো বেশি দিন বাকি নেই। এখন লাস্ট মিনিটে দরকার হলে প্রত্যেক দিন যে সামস পড়তে হবে তা না, শুধু একটা খাতা নিয়ে ফরম্যাটটাকে শুধু মাথায় রাখো, কারণ স্টোর লেজার যেটা হয় সেটা মেনলি হচ্ছে ফরম্যাটটা, ফরম্যাটের একটা সিস্টেম তোমরা জানো নিশ্চয়ই, এতদিনে শিখে গেছো সেটা। সেইভাবে ফরম্যাটটাকে রেডি করো আর জাস্ট একটা খাতা নিয়ে সামটাকে শুধু রিক্যাপিচুলেট করো যে কিভাবে তুমি পোস্টিং করে কিভাবে তুমি সামটা করবে। আচ্ছা, এবার বলি LIFO system, FIFO system, simple average, weighted average, এদের মধ্যে দেখো আমি এটা কখনোই বলছি না যে এটা করো এটা করো, গত বছর এটা এসছে এবছর এটা আসবে, এটাতে আমি ঠিক পক্ষপাতিত্ব নেই এ কারণেই, কারণ টুয়েলভের এক্সামটা হচ্ছে কেরিয়ারের একটা ডোর স্টেপ। এরপরে তুমি আমাদের কমার্সে যে সমস্ত ফিল্ডগুলো আছে, chartered accountant, cost and management, company secretaryship, mainly এই তিনটেই বড় বড় প্রফেশনাল স্টাডিজ আছে, সেখানে কিন্তু আমাদের ডিটেইলড আইডিয়াটা লাগবে। সেজন্য আমি একজন টিচার হয়ে আমি কখনোই তোমাদের এই সাজেশনটা দেবো না যে তোমরা এই বছর ফিফোটাকে একটু ভালো করে করো কি ওয়েটেড অ্যাভারেজটাকে ভালো করে করো। আমি বলবো চারটের ওপরই খুব ভালো দখল রাখো। তার মধ্যে FIFO, first in first out, যেটা কিন্তু স্টুডেন্টরা খুব পছন্দ করে কারণ একটু সহজ, আর সিম্পল অ্যাভারেজ, এই দুটোর ওপর ওয়েটেড অ্যাভারেজ, এই তিনটে ওপর একটু ভালোভাবে তোমরা দেখো। সামসের কথা। এবার আমি চলে আসি যারা ধরো একটু উইক বা এতদিনেও ঠিক কনফিডেন্স তৈরি করতে পারছো না সামসে, মনে হচ্ছে যে না ভুল হয়ে যেতে পারে, তো তাদের জন্য বলছি তোমরা এই মেটেরিয়ালের যে থিওরি পোর্শনটা আছে সেটার উপর একটু নজর দাও। থিওরি বলতে কি কি পড়বে? ডিফারেন্স পড়বে। ডিফারেন্স যেমন ধরো difference between FIFO and LIFO, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, শুধু কোয়েশ্চেন বললে না, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট কনসেপ্ট। এই কনসেপ্টটাকে আমাদের খুব ভালোভাবে জানতে হবে যে আমরা স্টোর লেজার একজন স্টোর ম্যানেজার হয়ে বলো বা কস্ট অ্যাকাউন্টেন্ট হয়ে বলো, আমি কোন পদ্ধতিতে আমি আমার স্টোরের লেজারটাকে তৈরি করব, ঠিক আছে? কারণ তোমরা 11-এ পড়েছো ডিফারেন্স বিটুইন বিন কার্ড আর স্টোর লেজার। বিন মানে কি? বিন আমরা সত্যি কথা বলতে বিন আমরা বস্তাকে বিন বলি, তো সে বস্তার গায়ে যে কার্ডটা লাগানো থাকে তাকে বলে বিন কার্ড, তাই তো? তো মেটেরিয়ালটা জাস্ট তার ফিজিক্যাল কাউন্টিং হয় সেটা বিন কার্ড, আর যেখানে ফিজিক্যাল উইথ ভ্যালুজ হয় সেটা হচ্ছে স্টোর লেজার, এটা তোমরা জানো। সেই স্টোর লেজার যখনই তাকে ভ্যালুজ লেখা হচ্ছে, তো কি কি পদ্ধতিতে সেই ভ্যালুয়েশনটা হচ্ছে সেটার জন্য শিখতে হচ্ছে তোমার স্টোর লেজার ভ্যালুয়েশন। সে পদ্ধতিটা হচ্ছে এই চারটে মেথড।
এই চারটে মেথড কিন্তু খুব ভালোভাবে শেখো, এখনও টাইম আছে, সিএসটিএক্স পরীক্ষা দেরিতে আছে, তো সুতরাং অসুবিধা হবে না। সামস করো, সামসের সাথে সামস যদি ভালো করে করো, কমার্স এমন একটা সাবজেক্ট এখানে থিওরি পড়ে প্র্যাকটিক্যাল না, প্র্যাকটিক্যাল করে থিওরি হয় সত্যি কথা বলতে। সামটা যদি ভালো করো থিওরিটাও ভালো পারবে। আর যদি মনে করছো যে না সামটা কনফিডেন্স আসছে না, কারণ এখানে তো আমার বোর্ড নেই, আমি বোর্ডে ওইভাবে তোমাদের বোঝাতে পারছি না, আশা করি তোমরা জানো, তোমরা তখন কিন্তু থিওরি দিকটা ভালো করে দেখো। থিওরি কি কি পড়বে, ডিফারেন্স বিটুইন লিফো ফিফো এটা ভালো করে দেখবে। আর যেটা ধরো stores requisition, bill of materials, bin card, store ledger, এই ডিফারেন্স টাইপের এই জিনিসগুলো একটু ভালো করে দেখো। মেটেরিয়ালে শুধু এটুকু পড়লেই হবে, খুব সিনক্রোনাইজ করে পড়াটাকে নিয়ে এসো যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, পরীক্ষা বা পড়া কোনোটাই যাতে কোনো প্রেশার না হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি চলে আসছি সেকেন্ড চ্যাপ্টার যেটা তোমাদের আছে লেবার। এবার একটা কথা বলি, লেবারে কিন্তু দু রকমের অঙ্ক আসবে, অঙ্ক দু রকমের আসবে, টু টাইপস, ঠিক আছে? একটা আসবে ওয়েজেস বের করা, প্লেন ওয়েজেস বের করা, সেই ওয়েজেসের আবার দুটো টাইপের সাম, একটা স্ট্রেট পিস মেথড, একটা differential piece method. Straight piece method মানে time rate system, piece rate system, আর ডিফারেন্সিয়াল মানে হচ্ছে তোমার যেখানে কিনা তোমার লেবার যে আছে তার কিন্তু তোমার সেখানে দেখা যায় যে তার এফিসিয়েন্সির ওপর তাকে ওয়েজেসটা দেওয়া হয়। একরকম গড়ে তাকে ওয়েজেস দেওয়া হচ্ছে তা কিন্তু নয়, সেটা Merrick's differential system, Taylor's differential system. এইবার এই চারটে টাইপ মিলে একটা কোয়েশ্চেন আসবে যেখানে তোমাকে ওয়েজেস বের করতে হবে। তো তোমাকে এমনি কোয়েশ্চেন দিয়ে দেবে, সেখানে বলে দেবে যে ওয়েজেস বের করো, টাইম রেট সিস্টেমে কত হবে, পিস রেট সিস্টেমে কত হবে, ডিফারেন্সিয়াল পিস রেটের আবার দুটো পার্ট, মেরিক্স আর টেলার। তো সেখানে মেরিক্স বলো টেলার বলো, সেখানে কিন্তু যেহেতু এফিসিয়েন্সি বের করার একটা ব্যাপার থাকে, তাই জন্য তোমরা জানো নিশ্চয়ই স্ট্যান্ডার্ড ইউনিটস একটা তোমাকে দিয়ে দেবে, এরপরে তুমি এফিসিয়েন্সি বের করবে, তারপরে তুমি স্ল্যাব অনুযায়ী যেরকমভাবে আমরা বের করি সেভাবে তোমরা অঙ্কটাকে করবে। আমার বলার বক্তব্য এটাই, ওয়েজেস কি করে বের করবে বোনাস ছাড়া, সেটা একটা টাইপের অঙ্ক প্র্যাকটিস করবে। আরেকটা টাইপের অঙ্ক যেটা প্র্যাকটিস করবে সেখানে হচ্ছে বোনাস। বোনাস উচ্চ মাধ্যমিকের সিলেবাসে আমাদের দুটো টাইপসেরই আছে, একটা হ্যালসে প্রিমিয়াম মেথড, একটা Rowan premium method. Halsey premium method দিয়ে একটা, রোয়ান প্রিমিয়াম মেথড দিয়ে। দুজন ওয়ার্কার থাকবে বা লেবার থাকবে, যাই বলো, দুজনের নাম দেওয়া থাকবে। তাদের কিন্তু ওই বোনাস বের করতে গেলে, মানে তাদের বের করতে হবে হয়তো টোটাল আর্নিংস বা গ্রস আর্নিংস, সেটা বের করতে গেলে যে ডেটাগুলো দরকার সেগুলো তোমাকে দিয়ে দেবে। সেগুলো দরকার মানে টাইম অ্যালাউড দিয়ে দেবে, টাইম টেকেন দিয়ে দেবে, টাইম সেভ তোমাকে বের করতে হবে, বা অনেক সময় টাইম সেভ দিয়ে দেবে, টাইম অ্যালাউড দিয়ে দেবে, টাইম টেকেন তোমাকে বের করতে হবে। তারপর তুমি ফর্মুলাতে ফেললে, ফেলে তোমার বোনাস বেরোলো। বোনাসের সাথে, কারণ বোনাস তো পরে, আগে তো অরিজিনাল ওয়েজেস পাবো, তারপর তো বোনাস পাবো। তাহলে ওয়েজেস আর বোনাস দুটোকে যোগ করলে পরে তুমি পেয়ে গেলে হচ্ছে টোটাল আর্নিংস। তাহলে এটা হচ্ছে তোমার লেবার। অনেক সময় হয় এই যে দুটো অঙ্ক বললাম, একটা হচ্ছে শুধু মানে ওয়েজেসের, আরেকটা হলো বোনাস দিয়ে অঙ্ক। এক সময় হয় শুধু বোনাস দিয়ে যে ওয়েজেস ওইটুকু বের করতে দেয়, আবার অনেক সময় হয় তোমাকে প্রাইম কস্ট বের করতে হতে পারে। প্রাইম কস্টের সময় অঙ্কের ডেটার মধ্যে ওয়েজেস রিলেটেড যা যা ডেটা দেওয়ার সেটা তো দিল, তার সাথে মেটেরিয়ালের ডেটাও দিল, তার সাথে বললো তাহলে মেটেরিয়াল আর ওয়েজেস যদি তুমি যোগ করে দাও তাহলে তোমরা পেয়ে যাচ্ছ প্রাইম কস্ট। এবার প্রাইম কস্টের সাথে বললো যে ফ্যাক্টরি ওভারহেড হয়তো এত পার্সেন্ট অফ লেবার, সেটাকে আবার বের করে লিখলে তার সাথে তোমার তাহলে পেয়ে গেলে ওয়ার্কস কস্ট। তোমাকে হয়তো টোটাল ওয়ার্কস কস্টও বের করতে হতে পারে। তাহলে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে লেবারে তোমাকে দুটো টাইপের অঙ্ক কিন্তু ভালোভাবে কনফিডেন্সের সাথে করতেই হবে। একটা হচ্ছে ওয়েজেস বের করব, straight piece method, differential piece method, আরেকটা বের করব বোনাস দিয়ে ওয়েজেস, বা ওয়েজেস তো বের করলাম, তার সাথে মেটেরিয়াল দিলাম, দুটোকে অ্যাড করে প্রাইম কস্ট পেলাম, তার সাথে ফ্যাক্টরি ওভারহেড অ্যাড করলাম, তার সাথে ওয়ার্কস কস্ট পেলাম। এটা একটা সম্পূর্ণ একটা গোটা অঙ্ক। তাহলে এই গেল তোমার লেবার। এবার এর সাথে সাইমালটেনিয়াসলি তুমি থিওরি কি পড়বে? থিওরি মেইনলি যেটা পড়বে, দুটো থিওরি তুমি পড়বে। এটা নিজের জন্য পড়বে, নিজের কনসেপ্টের জন্য পড়বে। সবসময় শুধু যে পরীক্ষা তা না, বারবারই বলছি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের আমাদের কম্পিটিটিভ এক্সামসগুলো দাঁড়িয়ে থাকে। আমি এটা মানে যেহেতু আমি উচ্চ মাধ্যমিকের টিচার সেই জন্য আমি এই সময় এই কথাটা বলছি। সত্যি কথা বলতে কিন্তু একজন সায়েন্স স্টুডেন্ট তারা কিন্তু 7-8 থেকে কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে শুরু করে। সেখানে আমাদের কমার্সের স্টুডেন্টরা 12-এর পর গিয়ে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নেয়, কিন্তু আলটিমেটলি সবাই কিন্তু কম্পিটিটিভ পরীক্ষাটা উচ্চ মাধ্যমিকে 1.5-2 মাসের মধ্যেই দেয়। তাহলে বুঝতে পারছো তোমাদের জন্য কম্পিটিশনটা আরো কত কঠিন হয়ে দাঁড়ায়। তো সেই জন্য কনসেপ্টের জন্য এই জিনিসগুলোকে খুব ভালোভাবে রেডি রাখবে। তাহলে লেবারের যে সামস বললাম সেটা, তার সাথে কি করবে, তার সাথে সাইমালটেনিয়াসলি যে থিওরি পোর্শনটা পড়তেই হয় আমি বলে দিচ্ছি, সেটা অবশ্যই নিজের কনসেপ্ট ক্লিয়ার রাখবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে difference between Halsey premium method আর রোয়ান প্রিমিয়াম মেথড, এই দুটো বোনাস সিস্টেমের ডিফারেন্স, এটাকে ভালো করে পড়বে। টাইম কিপিং, টাইম বুকিং, এটাকে ভালো করে পড়বে। নর্মাল যে টাইম লস যেটা আমাদের হয় সেটা আমরা কিভাবে অ্যাকাউন্টিং করব, আইডল টাইম যেটাকে বলে, আইডল টাইম, আইডল টাইমটাকে আমরা কিভাবে করব। একটা হচ্ছে নর্মাল আইডল টাইম, একটা abnormal idle time. Normal idle টাইমটাকে আমরা কিভাবে অ্যাকাউন্টিং আমরা দেখাবো, আর অ্যাবনর্মাল আইডল টাইমটাকে আমরা কিভাবে অ্যাকাউন্টিং দেখাবো। আজকে দেখো নর্মাল আইডল টাইম জানো তোমরা নিশ্চয়ই, কিন্তু একটু জাস্ট আমি ব্যাপারটাকে ধরিয়ে দিই, মানে এটা যে একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, এটা জানা উচিত, সেই জায়গার জন্যই আমি আরেকবার জাস্ট রিপিট করছি। নর্মাল আইডল টাইম, ধরো ফ্যাক্টরিতে একজন ওয়ার্কার সে ঢুকছে, তাহলে ফ্যাক্টরির গেটেই তো তার কাজের জায়গাটা না, সেখান থেকে ঢুকে তাকে তার রেসপেক্টিভ কাজের জায়গায় আসতে হবে, সে তার ব্যাগ রাখবে, তারপরে তার তোমরা বিএসটিডিতে পড়েছো, তার গ্যাং বস, তার আদার যারা ফোরম্যান আছে তাদের থেকে কি কাজ সেটাকে বুঝবে, তারপর সে কাজটা শুরু করবে। তাহলে এই যে এতটা টাইম লাগছে, প্লাস একটা টাইমের পর টেলার থিওরি অনুযায়ী তোমরা পড়েছো, সে ওয়াশরুমে যাবে, সে টিফিন খাবে, কারণ সে তো মানুষ, তাকে তো এই সময়গুলো দিতে হবে কাজ করতে গেলে। তাহলে এই যে সময়গুলো যেগুলো তার পেছনে স্পেন্ড হচ্ছে, অর্গানাইজেশন তার পেছনে টাকা খরচা করছে, কিন্তু সেইভাবে তার থেকে কোনো রিটার্ন পাচ্ছে না, সেটা হচ্ছে আইডল টাইম। আর এই যে আইডল টাইম যেটা আমি বললাম, এটা কিন্তু নর্মাল আইডল টাইম, এটা হবেই, এটা কিছু করার নেই, ঠিক আছে? তো একজন ওয়ার্কারকে পার ডে বেসিস ধরে নাও, যদি তাকে আমি কথায় কথায় বলছি, তাকে 100 টাকা দিচ্ছে, তাহলে সে ফ্যাক্টরিতে ঢুকছে সকাল 10টায়, সে বেরোচ্ছে হয়তো সন্ধ্যে 7টায়, এই গোটা টাইমটার জন্য তাকে হয়তো 100 টাকা দেওয়া হচ্ছে। তার মধ্যে সে ওয়াশরুমে যাচ্ছে, সে টিফিন খাচ্ছে, সে রেস্ট নিচ্ছে, তাহলে এই টাইমগুলোতে তো সে প্রোডাকশন করছে না, কিন্তু পেমেন্টটা কিন্তু তাকে সবটার জন্য দেওয়া হচ্ছে। এই খরচাটা হবেই, এই আইডল টাইমটা হবেই, কিছু করার নেই, যাকে বলা হয় নর্মাল আইডল টাইম, যার জন্য এটা ওয়ার্কস ওভারহেডে অ্যাড করে দেওয়া হয়। যখন তোমরা আরো হায়ার স্টাডিজ করবে তখন এই কনসেপ্টটা আরো ভালো ক্লিয়ার। আরেকটা হয় abnormal idle time. Abnormal idle time মানে হয়তো দেখা গেল মেশিনটা খারাপ হয়ে, তাহলে যে লেবার বা ওয়ার্কার সে তো বসে আছে কাজ করবে বলে, কিন্তু মেশিনটা খারাপ হয়ে গেছে বলে সেই মুহূর্তে তার থেকে কোনো প্রোডাকশন পাওয়া গেল না, কিন্তু সে যেহেতু রেডি, তার দিকে তো কোনো ফল্ট নেই, সেই জন্য তার যে হাজিরা সেদিনে সেটা তাকে দিতেই হবে। বা দেখা গেল হয়তো র মেটেরিয়ালটা ফুরিয়ে গেছে, তাই জন্য তাকে কাজ দেওয়া গেল না, তাহলে তার তো দোষ নেই, তাকে টাকা দিতেই হবে। এগুলোকে বলা হয় অ্যাবনর্মাল আইডল টাইম, যেটা কিন্তু অর্গানাইজেশন চাইলে অ্যাভয়েড করতে পারে আরো স্ট্রং ম্যানেজমেন্টের দ্বারা, যার জন্য এটাকে কিন্তু কোনোভাবেই ওয়ার্কস ওভারহেডের সাথে অ্যাডজাস্ট করা যাবে না, কস্ট অফ প্রোডাকশনে যাবে না, কারণ কস্ট অফ প্রোডাকশন বেড়ে যাবে। এটা কিন্তু অর্গানাইজেশনকে নিজেকে বেয়ার করতে হবে এবং তার জন্য অর্গানাইজেশনের নিজস্ব যে প্রফিট, সে প্রফিটটা কিন্তু তার জন্য কম হবে, যার জন্য এটা কস্টিং পিএল কন্ট্রোল অ্যাকাউন্ট, যখন ইন্টিগ্রাল অ্যাকাউন্টিং পড়বে কস্টিং এ হায়ার স্টাডিজে, তখন এটা ভালো বুঝতে পারবে, সেখানে কিন্তু এটা চার্জ করা হয়। কস্ট অফ প্রোডাকশন এই কারণেই চার্জ করা হয় না, কারণ কস্ট অফ প্রোডাকশনে চার্জ করা মানে তার সাথে প্রফিট অ্যাড করে বাজারে বিক্রি করা হবে। তাহলে আলটিমেটলি এই দায়টা কে নিচ্ছে? কাস্টমার নিচ্ছে, কিন্তু কাস্টমারের তো নেওয়ার কথা নয়, বুঝতে পেরেছি? ওই জন্য নর্মাল আইডল টাইম এটা ওয়ার্কস ওভারহেডে যাবে, abnormal idle time costing PL, অর্থাৎ অর্গানাইজেশন নিজের প্রফিট দিয়ে এটাকে স্যাক্রিফাইস করবে, কিছু করার নেই, তার নিজস্ব ম্যানেজমেন্টের দোষেই কাণ্ডটা হয়েছে। তো এই কনসেপ্টটাকে খুব ভালোভাবে রাখবে। তাহলে এই গেল মেটেরিয়াল, এই গেল লেবার। আর ওভারহেড উচ্চ মাধ্যমিকের সিলেবাসে যেটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের একটা থিওরিটিক্যাল পেপার আছে, থিওরি পোর্শনটা ভালো করে পড়বে। ওভারহেড মানেই হচ্ছে যার ইনডাইরেক্ট এক্সপেন্সেস যেটাকে বলে, যার নিজস্ব কোনো হেড নেই, সেটা রিলেটেড টু ফ্যাক্টরি হতে পারে, related to office and administration হতে পারে, রিলেটেড টু সেলিং ডিস্ট্রিবিউশন হতে পারে, সেটা। তো তোমার যেটা মেনলি কোয়েশ্চেন আসে যে একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন, সেটা হচ্ছে ডিফারেন্স বিটুইন প্রাইম কস্ট আর ফ্যাক্টরি ওভারহেড বা প্রাইম কস্ট অ্যান্ড ওভারহেড, এই ডিফারেন্সটা ভালো করে বুঝবে। নাম্বার ওয়ান, এটা একটা কোয়েশ্চেন আসে। আরেকটা যেটা, বেশ কিছু খরচা তোমাকে দিয়ে দেবে, তোমাকে আইডেন্টিফাই করতে হবে প্রাইম কস্টে কোনগুলো যাবে আর ওভারহেডে কোনগুলো যাবে। ওভারহেডে যদি যায়, কোন ওভারহেডে যাবে, ওটা ফ্যাক্টরি ওভারহেডে যাবে না অফিস ওভারহেডে যাবে না সেলিং ডিস্ট্রিবিউশন ওভারহেডে যাবে, সেটা তোমাকে ভালো করে দেখতে হবে। এখানে তো সময়টা আমার খুব কম, আমি এর থেকে আর খুব একটা ইলাবোরেটলি এক্সপ্লেন করার সুযোগ পাবো না। তো যা হোক, মোটামুটি তোমাদের একটা সম্পূর্ণ আইডিয়া দিলাম। কস্টিং পোর্শনে তোমরা এই পোর্শনটুকু খুব ভালো করে করবে। এবার আমি চলে আসছি ট্যাক্সেশনের পোর্শনে। ট্যাক্সেশনও তোমাদের 50 মার্কস থাকে, ইনক্লুডিং এমসিকিউ, এসএকিউ, ব্রড কোয়েশ্চেন সব মিলিয়ে। তো তার মধ্যে তো বললাম টোটাল সিএসটি এক্সেরই 36 মার্কস চলে যায় তোমার এমসিকিউ আর এসএকিউ, আর 44 মার্কস চলে যায় তোমার সাবজেক্ট। এইবার আসি ট্যাক্সেশনে। মেইনলি আমাদের যে হেডস অফ ইনকাম আছে, দেখতে গেলে 11 12 মিলিয়ে আমাদের তো পাঁচটা heads of income, Income Tax Act যেটা 1961, সেখানে আমাদের পাঁচটা হেডস অফ ইনকাম। একটা income from salary, income from house property, profits and gains from business and professions, capital gains, income from other sources. তো স্যালারি সম্বন্ধে তোমরা শিখেছো ক্লাস 11-এ, হাউস প্রপার্টি ক্লাস 12-এ শিখছো, প্রফিটস অ্যান্ড গেইনস ফ্রম মানে বিজনেস অ্যান্ড প্রফেশন এটা যখন কলেজে যাবে, অনার্স নিয়ে পড়বে তখন শিখবে, বা যদি প্রফেশনাল কোর্সে ফাউন্ডেশন দিয়ে ঢোকো সেখানে অবশ্যই শিখবে। আর হচ্ছে তোমার ক্যাপিটাল গেইনস, যা থিওরিটিক্যাল পোর্শনটা 12-এ শেখানো হয়, আর ইনকাম ফ্রম আদার সোর্স যেটা 12-এ শেখানো হয়। তাহলে সংক্ষেপে যদি বলি, তাহলে ট্যাক্সেশনে যেটা তোমাদের ক্লাস 12-এ পড়তে হবে সেটা হচ্ছে একটা ইনকাম ফ্রম হাউস প্রপার্টি, আর হচ্ছে capital gain, R income from other sources. এবার আমি চলে আসছি হাউস প্রপার্টিতে কি কি Last Minute Suggestion wise কি কি পড়বে। দেখো, ট্যাক্সেশন একটা ভাস্ট সাবজেক্ট এবং সব থেকে বড় কথা খুব আপডেট থাকতে হয় এটাকে, তোমার নিজেকে খুব আপডেট রাখতে হয়। যাই হোক, তাও তোমরা ছোট উচ্চ মাধ্যমিকের লেভেলেই বলছি। Income from house property section 22 থেকে 27, এই পুরোটা ব্যাপারটা ভালো করে পড়বে। এখানে কি পড়বে আমি অঙ্কর জায়গাটায় আসছি পরে, আগে থিওরিটিক্যাল কনসেপ্টটাকে ক্লিয়ার করি। প্রথমে যেটা পড়বে house property, income from house property, এই হেডে কাদের ইনকামটা ট্যাক্সেবল হবে? অ্যাসেসি, তোমরা জানো অ্যাসেসি মানে কি, যার ইনকাম ট্যাক্স ফাইল করা হয় সেই মানুষটা, তাকেই অ্যাসেসি হচ্ছে। সেটা কোনো ইন্ডিভিজুয়াল মানুষ হতে পারে, সেটা জয়েন্ট স্টক কোম্পানি হতে পারে, সেটা ফার্ম মানে ফার্ম হতে পারে, সেটা এওপি হতে পারে, জুডিশিয়াল পার্সন হতে পারে। এগুলো জানো, এগুলো ক্লাস 11-এর পোর্শন, এগুলো আমি যাচ্ছি না। শুধু এইটুকু বলছি যে অ্যাসেসি কোন কোন অ্যাসেসি কিরম ইনকাম থাকলে ইনকাম ফ্রম হাউস প্রপার্টি। মাথায় রাখবে, সে বাড়িটা ভাড়া দিয়ে যদি ইনকাম করে তাহলে কিন্তু হাউস প্রপার্টি, বাড়িটা বিক্রি করে যদি ইনকাম করে তাহলে কিন্তু ক্যাপিটাল গেইন। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখবে, ঠিক আছে? আমি তো ক্লাস নেওয়ার মতন করে বলতে মানে বলার সুযোগ নেই আমার কাছে, আমি জাস্ট সাজেশন ওয়াইজ যতটুকু তোমাদের যেই যেই মেইন জায়গাগুলোকে ধরিয়ে দেওয়া দরকার আমি সেটুকু জায়গায় করেই বলছি। তো হাউস প্রপার্টিতে অ্যাসেসির কীরকম ইনকাম হলে হাউস প্রপার্টিতে ট্যাক্সেবল হবে সেটা পড়বে। হাউস প্রপার্টি বলতে কোন প্রপার্টিকে হাউস প্রপার্টি বলে? চারটে দেওয়াল থাকলে হাউস প্রপার্টি, না শুধু ছাদটা থাকলো, চারটে পিলার থাকলো তাহলে হাউস প্রপার্টি। দেখবে একটা শব্দ পাবে ল্যান্ড এপারটেনেন্ট দেয়ার টু। এই জায়গাগুলো একটু ভালো করে পড়বে। এরপরে যেটা পড়বে সেটা হচ্ছে যে কোন কোন হাউস প্রপার্টির ইনকাম, হাউস প্রপার্টি ভাড়া দিয়ে ইনকাম করেছি কিন্তু হাউস প্রপার্টিতে আমার ট্যাক্সেবল নয়, সেটা কিন্তু দুটো তিনটে টাইপের এরকম পড়ে রাখবে। এবার আমি সামসে চলে আসি। সামস বলতে হাউস প্রপার্টির কিন্তু মেইনলি দুটো টাইপের সাম আসে। একটা হচ্ছে তোমাকে একটা ছোট সাম দেবে আর একটা বড় সাম দেবে। আচ্ছা, ছোট সাম যেটা দেবে, আমি মার্কসের সেগ্রিগেশনে আর গেলাম না, মার্কসটা তো তোমরা জানো, প্রিভিয়াস টেস্ট পেপার সলভ করছো সেগুলো নিশ্চয়ই জানো। তো ছোটোর যেটা সেখানে কিন্তু তোমাকে শুধু নেট অ্যানুয়াল ভ্যালু বের করতে হবে। আর বড় সাম যেটা সেটা total income from house property তোমাকে দেবে। আচ্ছা, এবার বড় সাম বলতে কেরম দেখবে, কেরম ওপর জোর দেবে, দুটো হাউস প্রপার্টি এগুলো দেখবে। দুটো হাউস প্রপার্টির মানে একটা হচ্ছে let out, ভাড়া দিয়ে ইনকাম করেছে, কিন্তু মাথায় রাখবে সে ভাড়াটা যদি যে অ্যাসেসি সে যদি তার আন্ডারে, তার একটা ধরো ব্যবসা, তার একটা নিজের বাড়ি আছে যেটা সে ভাড়া দিয়েছে, এমনও তো হতে পারে সেটা ব্যবসাও করে, তাহলে ব্যবসা করে তার কোনো এমপ্লয়িকে যদি সে ভাড়া দিয়ে থাকে তাহলে সেখান থেকে যদি কোনো ইনকাম করে থাকে সেটা কিন্তু পিজিবিপি মানে profits and gains from business and প্রফেশনে taxable হবে, এমপ্লয়ি না, বাইরের লোক। বাইরের লোককে যদি সে ভাড়া দিয়ে থাকে তাহলে সেই যে ইনকামটা let out property হয়ে গেল, ভাড়া দেওয়াকে let out বলে, তাহলে সেটা কিন্তু হাউস প্রপার্টিতে ট্যাক্সেবল হবে। এবার তোমার কিরম অঙ্ক থাকবে, তোমার দুটো বাড়ি দিয়ে দেবে, দুটো বাড়ি, একটা let out property, একটা সেলফ অকুপাইড প্রপার্টি, মানে একটাতে তুমি নিজে থাকো, একটা হচ্ছে তোমার let out. তাহলে let out প্রপার্টিতে তোমরা জানো প্রথম যেটা তোমাকে গ্রস অ্যানুয়াল ভ্যালু বের করা, তাহলে গ্রস অ্যানুয়াল ভ্যালু হলো। এবার গ্রস অ্যানুয়াল ভ্যালু তুমি কিভাবে করবে, তার চারটে স্টেপ আছে। স্টেপ ওয়ান, সেখানে রিজনেবল এক্সপেক্টেড রেন্ট বের করতে হবে। রিজনেবল এক্সপেক্টেড রেন্ট কিভাবে বের করতে হয় নিশ্চয়ই জানো তোমরা এতদিন। Higher of gross municipal value R fair rent subject to standard rent, Under rent control act. এটা স্টেপ ওয়ান। স্টেপ টুতে হলো তোমার অ্যানুয়াল রেন্ট বের করবে, annual rent minus unrealised rent, মানে ভাড়া দিয়েছি কিন্তু ভাড়াটার থেকে ভাড়া পাইনি, আনরিয়ালাইজড রেন্ট। কিন্তু সে আনরিয়ালাইজড রেন্টটা কিন্তু রেলিভেন্ট প্রিভিয়াস ইয়ারে হওয়া উচিত, আগেরগুলো কিন্তু আমরা কনসিডার করি। হলো এই স্টেপ ওয়ান আর স্টেপ টুর মধ্যে যেটা হায়ার সেটা স্টেপ থ্রিতে ধরবো, সেখান থেকে লস অন ভ্যাকেন্সি যেটা থাকবে, যদি কোনো ভ্যাকেন্সি থেকে থাকে সেটাকে লেস করব, তাহলে পাবো আমরা গ্রস অ্যানুয়াল ভ্যালু। সেখান থেকে আমরা municipal tax paid by owner, যার বাড়ি সে যদি যতটা মিউনিসিপ্যাল ট্যাক্স পেমেন্ট করেছে, ইনকাম ট্যাক্স ততটুকুই ছাড় দেবে যতটুকু আমি খরচা করেছি, যদি কিনা সেটা আমার অ্যাডমিসেবল হয় তাহলে। সেটা একটা বিশাল সাবজেক্ট, অত কিছু মাথায় রাখা সম্ভব নয়। যতটুকু আমি যেভাবে বলছি সেইভাবে করো, খুব পড়াটা ইজি হয়ে যাবে। তাহলে এটা লেস করলে যেটা তোমার বেরোলো সেটা হচ্ছে তোমার income from house property, let out property. এরপরে হচ্ছে তোমার সেলফ অকুপাইড। সেলফ অকুপাইডে তোমার, আচ্ছা এবার এখানে একটা কথা বলি, গ্রস অ্যানুয়াল ভ্যালু অবধি তো তোমার বেরিয়ে গেল। এরপর তুমি সেখান থেকে তোমাকে যেটা করতে হবে, municipal tax paid by owner বাদ দিলে তাহলে তোমার বেরিয়ে গেল নেট অ্যানুয়াল ভ্যালু। এই নেট অ্যানুয়াল ভ্যালু অবধি তোমার একটা সাম থাকবে, করলো। আরেকটা সাম থাকবে, নেট অ্যানুয়াল ভ্যালু বেরোলো। এরপর তোমাকে যেটা করতে হবে less deductions, less deductions 24A, 24B। 24A-তে হচ্ছে 30% of net annual value বেরিয়ে গেল। এরপরে হচ্ছে 24B। 24B হচ্ছে ইন্টারেস্ট অন বরোড লোন। যদি লেট আউট প্রপার্টি হয় তাহলে ইন্টারেস্ট অন বরোড লোনে কোনো সিলিংস নেই, আছে একটা ডিডাকশন সেকশন 80 চ্যাপ্টার 6-এর আছে, কিন্তু যেহেতু ওই পোর্শনটা তোমাদের এইচএসএ নেই তার জন্য ওইটা চিন্তা ভাবনা করে লাভ নেই। এবার যেটা লেট আউট প্রপার্টির জন্য ইন্টারেস্ট অন বরোড লোন বাবদ যেটা ইন্টারেস্ট আছে তোমার সেটাকে লেস করলে, করে যেটা তোমার বেরোলো সেটা হয়ে গেল তোমার income from house property let out বেরিয়ে গেল। এরপরে আরেকটা প্রপার্টি তোমাকে দেবে, তিনটে কলম দিয়ে অঙ্ক করতে হবে কিন্তু মাথায় রাখবে। আরেকটা যেটা তোমার থাকে সেটা হচ্ছে সেলফ অকুপাইড। সেলফ অকুপাইডটা তোমার নেট অ্যানুয়াল ভ্যালু অব্দি নেই, কারণ তোমার নিজের বাড়ি নিজে আছো, ভাড়া তোমার পাওয়ার নেই, তাই জন্য ওই অবধি তোমার নেই। 24A standard deduction সেটাও তোমার নীল। শুধু 24B interest on borrowed loan, এটার তুমি অ্যামাউন্ট লিখবে। যদি তোমার লোনটা তুমি নিয়েছো কনস্ট্রাকশন পারপাস তাহলে 2 লাখ টাকা অবধি ছাড়, আর যদি তুমি রিপেয়ার পারপাস লোন নিয়েছো তাহলে 30,000 মানে 30,000 অবধি ছাড়। দিয়ে তারপর বেরোলো তোমার income from house property self occupied. তাহলে লেট আউট আর সেলফ অকুপাইডের আনসারটা কিন্তু সবসময় নেগেটিভ বেরোবে, যেহেতু লেস ফর্মে ওটা, আর পজিটিভ বেরোবে হচ্ছে তোমার লেট আউটের, তাহলে প্লাস মাইনাসের যে ফিগারটা দাঁড়াবে সেটাই হচ্ছে তোমার income from house property. এই টোটাল দিয়ে একটা অঙ্ক আর নেট অ্যানুয়াল ভ্যালু দিয়ে একটা অঙ্ক। নেট অ্যানুয়াল ভ্যালু দিয়ে যদি অঙ্ক করো তার সাথে কিছু থিওরি অ্যাটেন্ড করতে হবে। থিওরিগুলো যেগুলো বললাম, যে এমন কিছু হাউস প্রপার্টির ইনকাম যেটা হাউস প্রপার্টিতে ট্যাক্সেবল নয়, নেট অ্যানুয়াল ভ্যালু মানে কি, গ্রস মিউনিসিপ্যাল ভ্যালু মানে কি, যদি মেট্রোপলিটন সিটি হয় তাহলে অ্যাডিশনাল আরও 10% লেস হয়, তখন নেট মিউনিসিপ্যাল ভ্যালু দিয়ে করতে হয়।
divided by 90 into 100, কারণ 10% বাদ দিয়ে ফিগারটা থাকে। মোটমাট এই দিকে একটা নজর দেবে। হলো, এটা গেল ইনকাম ফ্রম হাউস প্রপার্টি। এবার ক্যাপিটাল গেইনটা নর্মালি যেটা হয়, এটা থিওরিটিক্যাল কোয়েশ্চেনই আসে। Capital gain, short term capital asset, long term capital অ্যাসেটের difference, এরপরে শর্ট ক্যাপিটাল অ্যাসেট কাকে বলে, কোনগুলো ক্যাপিটাল অ্যাসেট, এবার ট্রান্সফার মানে আমরা কি বলি, লং টার্ম ক্যাপিটাল অ্যাসেট, তার যে লং টার্ম ক্যাপিটাল লস যদি হয় তাহলে ওই লং টার্ম ক্যাপিটাল অ্যাসেটের গেইন দিয়ে ওটাকে সেট আপ করা যায়। আর শর্ট টার্ম যদি হয়, ও শর্ট টার্ম লং টার্ম দুটো দিয়েই করা যেতে পারে। অঙ্ক আসে না, এটা থিওরিটিক্যাল পোর্শনটা, এটা খুব ভালো করে জানবে। আর যেটা হচ্ছে ইনকাম ফ্রম আদার সোর্স। এবার ইনকাম ফ্রম আদার সোর্সের যেটা, সত্যি কথা বলতে ইনকাম করেছি সেকশন 10-এর মধ্যে নয়, অর্থাৎ এক্সেমটেড ইনকাম নয়, কিন্তু স্যালারিও নয়, আবার যেমন ধরো হাউস প্রপার্টিও নয়, profits and gains from business and প্রফেশনও নয়, ক্যাপিটাল গেইনও নয়, তাহলে সেই ইনকামটা কোথায় যাবে? সেই ইনকামটা যাবে হচ্ছে তোমার ইনকাম ফ্রম আদার সোর্স। যেমন ধরো আমাদের যেটা হয়, আমরা কাউন্সিলের খাতা কারেকশন করি, বা আমি আমার নিজের কথা বলছি, ধরো হেড এক্সামিনার হয়ে আমরা যেই টাকাটা পাচ্ছি, তাহলে সেটা তো স্যালারির মধ্যে যাবে না, তাহলে সেটা যাবে কোথায়? ঠিক আছে, তখন সেটা কিন্তু ইনকাম ফ্রম আদার সোর্সে যাবে। ইনসিডেন্টাল চার্জেস যেগুলো সেগুলো লেস করে মূল যে ইনকামটা সেটা আউটার কলামে যাবে। ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে তোমরা জানো 33.33% বা 15,000 whichever is lower সেটা। আর ইন্টারেস্ট আগে একটা জিনিস মাথায় রাখবে, ইন্ডিয়ান কোম্পানির ডিভিডেন্ড আগে কিন্তু টোটালি এক্সেমটেড ছিল, এখন আর এক্সেমটেড নেই, 5,000 টাকা অবধি এক্সেমটেড, তারপরে ওটা ট্যাক্সেবল। আর ফরেন কোম্পানি তো আছে, এগ্রিকালচারাল ইনকাম নেই। তো মোটামুটি এই গেল তোমার টোটাল ট্যাক্সেশন। এটা টোটাল একটা সিনারিও আমি সিএসটিএক্স এর দিলাম। যাই হোক, best of luck for HS students. নমস্কার।